সো বন্ধুরা, এখন টাইম বারোটা সাত। এখন আমরা কোথায় আছি চারিপাশটাকে দেখাও, তারপরে আমার কথা।
ওদিকে একটা বন্ধু আছে, আমরা টোটাল তিনজন আছি এখানে। এই যে একজন, এই যে একজন, এদিকে গাছপালা ভর্তি আছে, দেখে নাও চারিপাশটা। ক্লিয়ার আসছে না, এদিকটায় খাল আছে, এটা হলো খাল। আমরা যাচ্ছি এখন একটা বহুত ভালো জায়গায়, যেখানে মানুষ সবসময় সুখে থাকে। দেখতে থাকো আমরা কোথায় এসেছি, এটা কোথায়, এই জায়গাটা কোন জায়গাটা, এখানে মানুষ কেন সুখে থাকে, এটা কমেন্ট করে বলবে। দেখতেই পাচ্ছ পুরো জল জ্যান্ত। আর টাইমটা আবার দেখাবো, টাইম দেখলে আবার দেখাবো। এটা পুরো রাত্রে, পুরো পাক্কা বারোটা কত বাজে, নয় হয়ে গেছে। ছয় ভিডিওটা ওপেন করে ছয় সাতে সাতে আমরা ওপেন করেছি। সাইডে একটা পুকুর আছে আর সামনে মন্দির আছে, সেটা বড় কথা না। আমরা দুটো গাড়ি নিয়ে এসেছি, তিনজন বন্ধুরা।
এদিকে দেখা টাইমটা, এই যে। সো বন্ধুরা, এই যে এখন টাইম বারোটা নয়। এটাই আমরা আমরা নিজে কেমন চলি আমরা নিজেও জানি না, কখন যা মর্জি হয় সেটাই আমরা করি।
একটা ফোন লো ব্যাটারি মেরে দিয়েছে, দেখি
সুইচ অফ হয়ে গেছে, আর দু পার্সেন্ট চার্জ আছে এটা।
দু পার্সেন্ট চার্জ, দেখতে পাচ্ছ কি না বলতে পারছি না, ডিসপ্লে মানে ক্যামেরার আলোতে।
তো ভিডিওটা অফ করা যাক, এটা দরকার আছে।
তো একটু আগে আগে যাওয়া যাক, আয় কৃষ্ণ ভাই মন্দির দিয়ে ঘুরে আসি, আয়
এদিকে এদিকে ভিডিও অফ কর।
চলায়।
সোয়েটার নিবি না? সোয়েটার নিবি।
দেখতে পাচ্ছ ওই যে
কোন সোয়েটার নিবি?
এখানে সবাইকে আর কি বলবো, সবাইকে এখানে সুখে রাখা হয়।
এটা থেকে সুখের জায়গা।
ওপাশে আর একটা মন্দির আছে, ওই দেখো লাইটটা ঘোরা এদিকে একটু ভালো করে। আমরা গাড়ি বের করি আস্তে, যা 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 বেরো। এই দেখো সব থেকে সুখের জায়গা এটা, ঠিক আছে।
তো চলো আমরা যাওয়া যাক একটু অন্য জায়গায়।
আচ্ছা এক হাতে করে স্টার্ট দিচ্ছি, ওদিক দিয়ে বেরোচ্ছে একজন। ওই রাস্তাটা অত ভালো না, কিন্তু পিক আপকে মোড়াবে, গাড়ি আগোচ্ছে না।
পিক আপ মোড়াবে না। তো গাইস ভিডিও অফ, আমরা পিক আপ মোড়াই।
নে ভিডিও কর, গাড়িটা একটু আগে টানি।
গাইস, এই পরিবেশটা খুবই একটা সুন্দর পরিবেশ, এখানে আড্ডা মারতে খুব মজা।
দেখা, মন্দিরটা দেখা,
এই দেখো মন্দিরটা, এই পাশে মন্দির, মা কালীর শ্মশান মন্দির। এই যে মন্দির,
দেখছো? আরো আরো কিছু দেখাচ্ছি,
মন্দিরটা খুব সুন্দর। এটা দিনের বেলা আসলে এতটা এরকম লাগে না, একটু
দিনের বেলা দেখাবো, এখন রাত হয়ে গেছে। এই দিকটা দেখো,
দিনের বেলা আরো সুন্দর লাগে দেখতে জায়গাটা।
এই মন্দিরটা দেখা,
এই যে জিনিসটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে একবার কমেন্ট করে দিনের বেলা দেখাবেও, তো দিনের বেলা আরো সুন্দর লাগে।
এই দিকটাই দেখা। ওই দেখছো ওখানটায় ছিলাম, এখানটায় সবাই বসে, ঠিক আছে।
চলো টাটা, বাড়ির দিকে যাওয়া যাক। অনেক রাত হয়েছে, অনেকক্ষণ আড্ডা মেরেছি, একটা বাজতে গেছে প্রায়। চলো ভিডিওটা এখানে অফ করে দিচ্ছি। এই যে রাস্তাটা দেখছো চারিদিকে।